ল্যান্ডিং পেজ এবং পূর্ণাঙ্গ ওয়েবসাইটের পার্থক্য। আসলে পূর্ণাঙ্গ একটি ই-কমার্স ওয়েবসাইট যেখানে আপনার সকল প্রোডাক্ট তোলা থাকে এবং সেখানে যে কাস্টমার বিভিন্ন প্রোডাক্ট ক্রয় করে। কিন্তু একটা ল্যান্ডিং পেজ শুধুমাত্র অপটিমাইজ করা হয় একটি প্রোডাক্টের জন্য অথবা একটি ক্যাটাগরির জন্য, যেখানে ওই ক্যাটাগরির কাস্টমাররাই শুধু আসবে এবং আপনার প্রোডাক্টগুলো পারচেস করবে। দেখেন, আপনি যখন একটা ওয়েবসাইটে বা একটা অ্যাডভার্টাইজমেন্ট রান করেন, বিভিন্ন ধরনের অডিয়েন্স আছে। এখন আপনার অনেকগুলো প্রোডাক্ট সেখানে লিস্টিং করা, সেখানে আপনার অডিয়েন্স আসছে, কিন্তু আপনি আসলে বুঝতে পারবেন না যে কোন ক্যাটাগরির প্রোডাক্ট এখানে ভালো চলতেছে, বা সেলের উপরে অবশ্যই বুঝতে পারবেন, কিন্তু কোন ক্যাটাগরির কাস্টমার এখানে বেশি আসতেছে, কোন ক্যাটাগরির কাস্টমার কম আসতেছে, এটা কিন্তু আপনি বুঝতে পারবেন না। কিন্তু এখানে যদি আপনি একটা সিঙ্গেল প্রোডাক্টের ল্যান্ডিং পেজ কম খরচে তৈরি করে মার্কেটিং করেন, সেখানে কিন্তু আপনি ওই প্রোডাক্ট বা ওই ক্যাটাগরির যে অডিয়েন্সটা আছে তাকে ডিফাইন করতে পারবেন এবং সুন্দরভাবে তার ইন্টারেস্ট অনুযায়ী আপনি আপনার কন্টেন্টগুলো সাজাতে পারবেন। তার ভালো লাগা অনুযায়ী তার যে জিনিসগুলো কাস্টমার কনভার্টের ক্ষেত্রে যে জিনিসগুলো আছে সেগুলো সেই ল্যান্ডিং পেজে তুলে ধরতে পারবেন। পরবর্তীতে দেখা যাবে যে আপনার ওই প্রোডাক্টটা বা ওই ক্যাটাগরির প্রোডাক্টটা সেল করার জন্য একটা ল্যান্ডিং পেজ কার্যকরী ভূমিকা পালন করেছে এবং আপনার প্রোডাক্টের সেল অনেক গুণে বেড়ে গেছে।